আবার বছর করি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় সরকার শোকলায় মাঠের ভিতরে অথবা নাই ধান খেতে আর ব্যস্ততা নাই আর পাশের নীরের থেকে খর পাখির নীরের থেকে খর ছড়াতেছে মনিয়ার ঘরে রাত শীত আর শিশিরের জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ মাঝরাতে একরাশ পাতার পিছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার চেরিশের অথবা কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তখন হয়তো মাঠে হাবাগুড়ি দিয়ে বাবলার অন্ধকারে অসুস্থের জাল্লার ফাঁকে কথায় লুকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কথায় চিলের ডানা সনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে